আর এই প্যান্টটার প্রাইসও কিন্তু পাঁচশো টাকা করে। আর এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে চৌত্রিশ, যে কোনো সাইজের অর্ডার করতে পারেন। তো আপনারা যারা চল্লিশ আটত্রিশ কোমর তারা চাইলে এই দুইটা প্যান্ট অর্ডার করতে পারেন। এগুলোর কোমর হচ্ছে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। আর এটা হচ্ছে একদম সলিড। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আশা করছি খুবই ভালো আছেন। তো চলে আসছি প্রচুর পরিমাণে প্যান্ট নিয়ে। দেখেন এখানে প্রচুর পরিমাণে প্যান্ট আছে কিন্তু। তো এই প্যান্টগুলো আজকে দিব আপনাদেরকে একদম অবিশ্বাস্য মূল্যে। আর তার আগে বলে দিচ্ছি, আপনারা যদি সরাসরি এসে নিতে চান তাহলে চলে আসবেন গাজীপুর টঙ্গী বিসিক হাজী মার্কেট। আমার দোকানের নাম হচ্ছে ওয়ান পয়েন্ট। আর যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে প্রত্যেকটা প্যান্ট দেখবেন এবং স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, অথবা ইনবক্সে পাঠিয়ে দিবেন আপনার কি সাইজ লাগবে এবং আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহ। তো আসুন আপনারা, আমরা আর কথা না বাড়ি আমরা প্যান্টগুলো দেখি। এই প্যান্টগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে গার্মেন্টস কোয়ালিটির প্যান্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটু আসর দেওয়া আছে, সেলাই কোয়ালিটি, কালার গ্যারান্টি। আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্যান্ট কিন্তু খুব কোয়ালিটি ফুল। আর এই প্যান্টটার প্রাইসও কিন্তু পাঁচশো টাকা করে। বলে রাখা ভালো, এই প্যান্টগুলো ছিল আগে ছয়শো টাকা, একশো টাকা কমছে। আর একটা প্যান্টে একশো টাকা কমা মানে অনেক কিছু। কোয়ালিটি আগের মতোই আছে, সেম প্রোডাক্ট। আপনারা এখন থেকে ইনশাল্লাহ এই প্যান্টগুলো পাঁচশো টাকা করে পাবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা পাইকারি নিতে চান তারা একটু আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে যোগাযোগ করবেন। আমি এটা হচ্ছে ব্লুর মধ্যে একদম ফ্রেশ, ব্লুর মধ্যে একদম ফ্রেশ ব্লু, এটার মধ্যে কোনো ডিজাইন নেই। যারা ফর্মাল এক কালার পরতে পছন্দ করেন তারা চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে বসের, দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে প্যান্টটা, এটার প্রাইসও কিন্তু পাঁচশো টাকা। অলমোস্ট আমি আপনাদেরকে যতগুলা প্যান্ট দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইস কিন্তু সেম পাঁচশো টাকা করে। আর সাইজ পড়বে কিন্তু আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজ, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। আর যাদের ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত কোমর লাগবে তাদের জন্য কিন্তু কিছু কালেকশন আছে, ওইগুলো আমি একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা। আচ্ছা, এই একটা আছে হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কোনো ডিজাইন নেই, একদম সলিড ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এইগুলো একটা। আর এই আরেকটা আছে অ্যাশের মধ্যে। এগুলোর প্রত্যেকটা সাইজ কিন্তু হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। আর আপনারা কিন্তু সারা দেশ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা। আচ্ছা, এই একটা আছে, এটা হচ্ছে ব্লুর মধ্যে তাওয়াল ওয়াশ, এটা দেখতেই পাচ্ছেন ওয়াশটা একটু ভাঙা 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 ভাঙা, এটা হচ্ছে তাওয়া তাওয়াল ওয়াশ। তো এটার সাইজ হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, আর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। আজকে প্রচুর কালেকশন দেখাবো, প্রত্যেকটার প্রাইস কিন্তু হচ্ছে পাঁচশো টাকা করে। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এই আরেকটা আছে, এটা হচ্ছে অ্যাশের মধ্যে, এটার প্রাইসও পাঁচশো টাকা। আর প্রত্যেকটারই সাইজ পাবেন, সাইজ পাবেন আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। আচ্ছা, এই আছে একটা ব্লুর মধ্যে, এটার প্রাইসও পাঁচশো টাকা, আঠাশ থেকে। এটার ছেঁড়াটা দেখতে পাচ্ছেন, এটা ছেঁড়াটা একটু বড় বড় ছেঁড়া, তো এটারও কিন্তু সেম প্রাইস। আচ্ছা, এবার এদিকে আসি, এই যে এটা হচ্ছে অ্যাশের মধ্যে, অ্যাশের মধ্যে দেখতে পাচ্ছেন একটু আসর দেওয়া আছে হালকা। তো এটা হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ, প্রত্যেকটা প্যান্টের সাইজ হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ, আর প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা করে। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে হালকা লাইট ডিপ, আর এটা হচ্ছে একদম সলিড।
ওইটার মতোই প্রায় সেম কালার, এটা হচ্ছে সলিড কালার। যারা আসর নেবেন তারা আসরটা অর্ডার করবেন, যারা সলিডটা নেবেন তারা সলিডটা অর্ডার করবেন। এটার প্রাইস অনলি পাঁচশো টাকা করে। আচ্ছা, এই একটা আছে অ্যাশ কালার। এখন থেকে ইনশাল্লাহ এই প্যান্টগুলো আপনারা সবসময় আমার কাছে পাবেন অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা করে। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, এটা হচ্ছে ব্লুর মধ্যে। আচ্ছা, আর কয়েকটা প্যান্ট আমি আপনাদেরকে দেখাই। এখানে এই একটা আছে, এটা হচ্ছে তাওয়ালের মধ্যে, এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের মধ্যে, এটারও সেম প্রাইস। আচ্ছা, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এই হচ্ছে আরেকটা, এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটার প্রাইসও পাঁচশো টাকা। তো এই কালারগুলো প্রায় সেম হলেও এগুলার যেমন এটার সাথে এটার ডিফারেন্স হচ্ছে এই যে দুইটা প্যান্ট, এটার সেলাই সুতার কালার হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে blue colour, same colour. তো এগুলোর মধ্যে হালকা সামথিং সামথিং ডিফারেন্স আছে। তো আপনারা যারা নিবেন তারা যার যেটা পছন্দ হয় সে কিন্তু সেটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটু ব্যতিক্রম ধর্মী কিছু প্যান্ট দেখাই। এগুলো তো গেল পাঁচশো টাকার মধ্যে। এর থেকে আর একটু ভালো যারা নিতে চান তারা চাইলে যেমন এই প্যান্টটা, এই এই প্যান্টটা অর্ডার করতে পারেন। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, আর এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে চৌত্রিশ। এগুলার কাপড়টা আর একটু সফট, আর একটু ভালো। এটা হচ্ছে রুকিসের, এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে আমার কাছে। যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক, ওটা গেল লাইট ওয়াশ। আর আরেকটা আছে হচ্ছে ব্লুর মধ্যে, আরেকটু ব্লুর মধ্যে। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, এটা এটা হচ্ছে মাত্র অনলি ছয়শো টাকা। এইগুলা আমি আগে সাতশো আটশো করে বিক্রি করছি, প্রত্যেকটা প্যান্টেই অফার দিয়ে দিচ্ছি। আপনারা এই অফার রেটে আপনারা ইনশাল্লাহ সবসময় পাবেন। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এগুলার সাইজ হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা, এটা গেল এই তিনটা কালার। এবার আমি আপনাদেরকে আরেকটু ভালো মানের আরেকটু দামের মধ্যে কিছু দেখাই। যারা এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি নেবেন তাদের জন্য কিছু প্যান্ট আছে, এগুলো আমি একটু দেখাই। আচ্ছা, এগুলো হচ্ছে থাই জিন্স, এগুলো হচ্ছে আপনার মার্কুইস ফেব্রিক্সের মধ্যে, নিট ডেনিমের মধ্যে। তো যাই হোক, এগুলো হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর। এর থেকেও বড় কোমর আমার কাছে আছে, ওই প্যান্টগুলোর কাছে আমরা আসতেছি। এটা হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ, ছত্রিশ থাকবে এক পিস, আঠাশ এক পিস, তিরিশ দুই পিস, বত্রিশ দুই পিস, চৌত্রিশ দুই পিস। যারা হোলসেল নেবেন তাদের জন্য। আর যারা এক পিস দুই পিস পরার জন্য নেবেন তারা কিন্তু অবশ্যই চাইলে যে কোনো সাইজের অর্ডার করতে পারেন। আচ্ছা, এগুলোর খুচরা প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে আপনারা এই প্যান্টগুলো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে, মানে দারুণ, এক কথায় দারুণ। এটার প্রাইসও অনলি আটশো টাকা। আর এটার মধ্যে সবচাইতে হিট সব এই যে এটা হচ্ছে কালো, কালোর মধ্যে একদম একদম সলিড কালো, মানে জিম কালো। এই প্যান্টটা সবচেয়ে বেশি চলার কারণ হচ্ছে এটা একদম কালো, মানে কালোর মধ্যে অ্যাশ না, কালোর মধ্যে মানে ফ্যাকাশে না, এটা একদম জিম কালো। আর এটি হচ্ছে সেলিও ব্র্যান্ডের, এটার প্রাইসও পড়বে আটশো টাকা। এটা হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা, আমি আপনাদেরকে এবার আমি দুইটা প্যান্ট দেখাই। এই দুইটা কালারের প্যান্টগুলো হবে আপনার চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এই এখন যে দুইটা প্যান্ট দিব, এই দুইটা প্যান্ট শুধু তারাই অর্ডার করবেন যাদের কোমর চৌত্রিশ থেকে চল্লিশ, I mean চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, এই চারটা সাইজের পাবেন এই প্যান্টগুলো। আপনার কোমর যদি চল্লিশে অর্ডার করতে পারেন, আটত্রিশ হলে অর্ডার করতে পারেন, ছত্রিশ, চৌত্রিশ দেওয়া যাবে। আচ্ছা, এগুলার প্রাইস হচ্ছে সাতশো টাকা করে। এই প্যান্টটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা। এটার সাইজ পড়বে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। তো আপনারা যারা চল্লিশ আটত্রিশ কোমর তারা চাইলে এই দুইটা প্যান্ট অর্ডার করতে পারেন। এগুলোর কোমর হচ্ছে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। আর আমি আমার শপের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমার শপের ঠিকানা হচ্ছে গাজীপুর টঙ্গী বিসিক হাজী মার্কেট। আমার দোকানের নাম ওয়ান পয়েন্ট। আর আমার কাছে কিন্তু আপনারা যদি অনলাইনে কেনাকাটা করতে চান তাহলে সবচেয়ে ভালো হয় না যে এক দোকানে সবকিছু পাওয়া যায়, এরকম একটা দোকান হলে। আমার কাছে কিন্তু আপনারা শীতের আইটেম থেকে শুরু করে এদের শীতের ফুলাতা, গেঞ্জি, জ্যাকেটও আসতেছে, শীত আসতেছে যেহেতু। আর এদিকে কাতুয়া আছে, শার্ট আছে, একদম ভরপুর কিন্তু মাল আছে আমার কাছে। এখানে দেখতেছেন এক কালারের শার্ট, এই যে এই শার্টগুলো হচ্ছে এম এল এক্সেল তিনটা সাইজ, আর প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। এখানে দেখতেছেন প্রচুর কালার আছে, প্রত্যেকটা শার্টের প্রাইস পড়বে চারশো টাকা করে। আর কাপড়টা হচ্ছে অক্সফোর্ড, খুবই একটা পকেট থাকবে, সেলাই কোয়ালিটি অসাধারণ, খুব দারুণ সেলাই কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন প্রচুর কালার। আর এই চেক শার্ট গুলোর প্রাইসও কিন্তু আপনারা জানেন চারশো টাকা করে, আপনারা যারা আগে পরে ভিডিও দেখছেন। আর এইদিকে আছে কিছু বাচ্চাদের, বা বিশেষ করে ছেলে বাচ্চাদের শীতের কাপড় কিন্তু এইদিকে একদম ভরপুর। একটু দেখান এদিকে, এই যে এক বছর থেকে একদম বারো চোদ্দ বছর পর্যন্ত দেওয়া যাবে। গোল গলা গেঞ্জি, ফুল হাতা, পাতলা কাপড়ের। তারপরে এই যে এগুলো আছে বাচ্চাদের রামপাল, এটা হচ্ছে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। এই এই রামপালটা হচ্ছে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। আর এই যে এইদিকে দেখতেছেন সবগুলা প্রোডাক্টই কিন্তু এক বছর থেকে চোদ্দ পনেরো বছর পর্যন্ত আমার কাছে আছে। এদিকে বাচ্চাদের ফুলাতা শার্ট আছে। তো মোটামুটি জেন্টসের মধ্যে আপনারা যা চান ইনশাল্লাহ আমি দিতে পারবো। যেমন এখানে আমি দু একটা ট্রাউজার যদি আপনাদেরকে দেখাই, আমি আজকে জিন্স প্যান্টের ভিডিও তাই আর বেশি কিছু আমি প্রোডাক্ট দেখালাম না, শুধু প্যান্টগুলোই দেখালাম। এই যেমন এই যে এই ট্রাউজারটা, এটা দুই বছর থেকে আমার কাছে চোদ্দ বছর পর্যন্ত আছে। এমনি আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে আশা করি আপনাদের পছন্দ হবে। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন, আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই আমার কি কি লাগবে আমাকে বলবেন, আমি ছবি তুলে পাঠাবো। বয়স বলে দিবেন, সাইজ বলে দিবেন, আমি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর অবশ্যই যদি আমার এরকম ভিডিও আরো আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ। অবশ্যই আমার দোকানে দাওয়াত রইল, সবাই আসবেন। আচ্ছা, এটা হচ্ছে লাইটের মধ্যে, এটা হচ্ছে বস, বসের মধ্যে লাইট লাইট কালার। দেখুন প্যান্টটার ওয়াশ কত সুন্দর।